আসসালামু আলাইকুম। ফরেক্স ট্রেডিং এর নতুন ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম। তো আমি বর্তমানে OctaFx account থেকে কিভাবে ডলার উইথড্র করতে হয় সেটি দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে $34.35 আছে। তো আমি উইথড্র দিব। তো এখানে উইথড্র অপশনে চলে যাব সরাসরি। আসার পরে এখান থেকে আপনি কিসে উইথড্র দিতে চান বা দিব সেটা সিলেক্ট করতেছি। তো বর্তমানে এটা TRC20-তে সিলেক্ট করব। তো এখানে ক্লিক দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার ওয়ালেট অ্যাড্রেস, TRC20-র যে ওয়ালেট অ্যাড্রেস সেটা আমাকে প্রথমে লিখে দিতে হবে। তো আমি বাইন্যান্স থেকে TRC20-র ওয়ালেট অ্যাড্রেস কালেক্ট করব। এখানে $145.90 ব্যালেন্সে আছে। তো এখান থেকে জাস্ট স্পট USDT deposit, এই যে TRC20 এখানে সিলেক্ট করব, কপি করব, কপি করে এখানে চলে আসব। আসার পর এখান থেকে জাস্ট পেস্ট করে দিয়েছি। তারপর ওয়ালেট, এখানে আমি $34 উইথড্র দিব, 34 লিখে দিয়েছি। মিনিমাম আপনি $10-এর নিচে উইথড্র দিতে পারবেন না, $10 থেকে শুরু। তো সিলেক্ট করলাম। এখানে দেখেন আমার ব্যালেন্সে আপনার 33.99 যাবে, ঠিক আছে। যদি এটা আমি সেন্ড করি তো এখান থেকে আমি তাহলে বেশি দিব, সাপোজ 35 সম্পূর্ণটাই দিলাম, 33 পয়েন্ট। আচ্ছা, এখানে আসলে পয়েন্টের উপরে নেয় না, তার মানে আপনি $34 দিলে আপনার এটা যাবে, ঠিক আছে। $34 দিচ্ছি এখানে। তারপর আমার যে পিনটা আছে বা আপনার যে পিন থাকবে সেই পিনটা 4 সংখ্যার একটা পিন দিয়েছিলেন, সেই পিনটা অবশ্যই বসিয়ে দিবেন। তো পিনটা এখানে বসিয়ে দিবেন, আমি হাইড করতেছি। দেওয়ার পরে রিকোয়েস্টে ক্লিক দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যামাউন্ট আমি $34 উইথড্র দিচ্ছি, 33.99 এত যাবে। The withdraw process usually take 1 থেকে 3 ঘন্টার ভিতরে আমার উইথড্র হয়ে যাবে, আর সর্বোচ্চ 3 দিন পর্যন্ত সময় নিয়েছে, ঠিক আছে। এখানে জাস্ট আমি সাবমিটে ক্লিক দিয়ে দিব। সম্পূর্ণ টোটাল কাজ শেষ। এখানে চাইলে উইথড্র হিস্টোরিটাও এখানে চেক দিয়ে দেখতে পারি। এই যে আমি উইথড্রটা দিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন চেক দিয়েছি, অ্যাড্রেস অ্যামাউন্ট সব কিছু দেখাচ্ছে। আর আপনি এখান থেকে যদি ক্যান্সেল করতে চান সেটাও করতে পারেন। তো ঠিক আছে, আমি উইথড্রটা দিয়ে দিলাম। এবার আমি কখন পাই একটু দেখাবো। এখানে হচ্ছে 11:31 বাজে বর্তমানে, ঠিক আছে। তো দেখি কবে পাই। আজকে হচ্ছে 2 তারিখ।
এখন এখান থেকে আমার ডলারটা কেটে নিয়েছে। তো আমি এবার ব্যালেন্সটা চেক দিব। এখানে দেখেন অলরেডি আমার 2 মিনিট আগে আসছে, এখন বাজে 12টা 6, ঠিক আছে। 12টার সময় 12টা 5-এ পেয়েছি, ওখানে 11:30টার সময় উইথড্র দিয়েছিলাম, মানে আধা ঘন্টা লেগেছে আমার উইথড্রতে পাইতে। এবার আমি আমার চলে আসি সরাসরি বাইন্যান্সে। তো এই যে দেখতে পাচ্ছেন 33.99 এটা ব্যালেন্সে চলে এসেছে। এবার আমি টোটাল ব্যালেন্স দেখতে পাচ্ছেন
আমার $179, ধরেন $180, এই হচ্ছে বর্তমানে অবস্থা। এখানেও কিন্তু খুব সুন্দর ভালো কাজ করতে পারেন। তো যারা আসলে পছন্দ করে, কারণ এইটা কিন্তু OctaFx কিন্তু ডিপোজিটের উপর 100% ক্যাশব্যাক দেয়। এই কারণে অনেকে চায় যে অল্প ব্যালেন্স থাকলে আমরা একটা বিগ অ্যামাউন্ট এখান থেকে কিন্তু নিয়ে নিতে পারি আছে কমিশন আকারে। তো সেটার জন্যই আর কি এখানে অনেকে কাজ করে এই ব্রোকার হাউসে। তো ঠিক আছে, সব ভালো থাকেন। অনেকে জানতো না বা কীভাবে উইথড্র দিতে হয় বা আসলে উইথড্র দেওয়ার পরে কতটুকু সময় লাগে বর্তমানে পেমেন্ট পাইতে, সেসব প্রসেসিং সব সিস্টেম আমি দেখিয়ে দিলাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখাবে নেক্সট আরও কোনো ফরেক্স ট্রেডিং এর ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে, শিক্ষণীয় টিউটোরিয়াল নিয়ে। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবে যদি চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকে, কারণ এরকম আরও অনেক ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে ধাপে ধাপে তুলে ধরবো। ধন্যবাদ।